আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমার পুত্রী দ্রৌপদীর স্বয়ম্বরে উপস্থিত রাজা এবং সম্রাটদের পাঞ্চাল রাজ্য দিক থেকে স্বাগত জানানো। আমাদের নিমন্ত্রণে যাদব রাজা শ্রীকৃষ্ণ এবং বলরাম এসে গেছেন। আমি ওনাদেরও স্বাগত জানাই। যুবরাজ দুষ্টদম এই সভায় উপস্থিতি বীর পুরুষদের আমাদের স্বয়ম্বরের শর্তগুলো বলবেন।
আর্যাবর্তের সবার কাছে অনুরোধ নিয়ে বলছি, নরপতি রাজা ও সম্রাট সাবধান হয়ে শুনবেন। আমাদের পূজনীয় পিতা পাঞ্চাল রাজ মহারাজ দ্রুপদ আমার বোন দ্রৌপদীর জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেছেন। সেই জন্য রাজকুমারী ওই বীরকে নিজের বর বলে নির্ধারণ করবেন যে এই লক্ষ্যভেদের পরীক্ষায় সফল হবে। এই জন্য লক্ষ্যের নিচে 5টা তীর রাখা আছে। যে বীর পুরুষ এই 5 তীর থেকে একটা লক্ষ্যের ওপর ঘুরন্ত চক্রের মধ্যে দিয়ে ওপরে ঝুলন্ত মাছটা চোখে তীর মারতে পারবে, আমার বোন ওর গলাতেই বরমালা পরাবেন। আর দ্বিতীয় শর্ত এই হলো যে আর এই লক্ষ্যের ভেদ নিচে রাখা কড়াইয়ের তেলে দেখেই করতে হবে।
যুবরাজ দুষ্টদিম আমাদের শর্ত বলেছেন। এবার আপনারা এই প্রতিযোগিতায় সফল হয়ে আমাদের মনস্কামনা পূরণ করবেন, এটাই আশা রাখি। প্রতিযোগিতা আরম্ভ করা হোক।
কৃষ্ণ, তুমি তো বলেছিলে যে পাণ্ডবদের সাথে এই সবাই দেখা হবে।
হ্যাঁ, দেখতে যাও দাও ভ্রাতা, পাণ্ডবরাও এখানেই কোথাও হবে, ওরা নিজের থেকেই সামনে এসে যাবে।
যাও ভগ্নে, যাও।
কৌরবকুল দিবাকর, বীর শিরোমণি, হস্তিনাপুর নরেশ, ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাগ্নে।